এই যে বাউন্ডারি হইতে, আসসালামু আলাইকুম, এই বাউন্ডারি হইতে এই যে সত্তর ফিট মুখ, এই যে এই জায়গাটা মেইন রাস্তার সাথে, এই যে মেইন রাস্তা, পাথরটা মেইন রাস্তার সাথে এই যে পনেরো শতক জায়গা, এটা বিক্রি হবে, এটা বিক্রি হবে। এটা পনেরো শতাংশ জায়গা। এই যে পুরা সরজমিনটা পনেরো শতাংশ, পনেরো শতাংশ। এই যে রাস্তা, এই যে রাস্তা, সুন্দর জায়গা। এখানে স্কুল মাঠ, মসজিদ, মাদ্রাসা, আশেপাশে ডুপ্লেক্স বাড়ি ঘর সবকিছু আছে, বিল্ডিং মিল্ডিং সবকিছু আছে। ওই পাশে আরেকটা বাড়ি আছে, বাড়িটা অপূর্ব সুন্দর। জায়গাটা হচ্ছে যেটা পনেরো শতক জায়গা, এই পনেরো শতক জায়গা বিক্রি হবে, পুরা পনেরো শতক জায়গা বিক্রি হবে। রুটের লগে, একেবারে পাকা রাস্তা, মেইন রাস্তার লগে। এটা পনেরো শতাংশ জায়গা বিক্রি হবে। এটার মূল্য হচ্ছে প্রতি শতাংশ একদম, কোনো দামাদামি নেই। এটা পাঁচ লাখ পঞ্চাশ করে। আমরা একদমই বেচা কিনা করি, কোনো দামাদামি করি না। এটার জায়গাটা অপূর্ব সুন্দর। এটা হাই রাস্তার লগে, এই পাথরটা এই মেইন রাস্তার লগে জায়গাটা। পাশে বাড়ি ঘর আছে, ডুপ্লেক্স বিল্ডিং মিল্ডিং আছে, সুন্দর বাড়ি পজিশন। এটা হচ্ছে পাথরঘাটা। পাথরঘাটা পনেরো শতাংশ জায়গা বিক্রি হবে। আশেপাশে বাড়ি ঘর আছে, সবকিছু আছে। তাই আপনাদেরকে বাড়ি ঘর দেখাচ্ছি। দর্শক, এই যে গাড়ি চলাচল করে, এই যে একটা সাইডে বাউন্ডারি করা তিন সেট বাড়ি আছে। এই বাড়ির লগ্ন জায়গাটা অপূর্ব সুন্দর। এই যে এই বাউন্ডারি সাইডে জায়গাটা, জায়গাটা অপূর্ব সুন্দর। এটা হচ্ছে বাবুবাজার হইতে পোস্তগোলা, পোস্তগোলা হইতে কুচিয়ামোড়া কলেজ গেট, কলেজ গেটে পাথরঘাটা। অপূর্ব সুন্দর একটি জায়গা, জায়গাটা ভালো। এই যে দৃশ্য, আশেপাশে বাড়িঘর বিল্ডিং মিল্ডিং আছে। সামনে আগে যে গাড়ি যাচ্ছে এই রাস্তা দিয়ে হাইপে বড় গাড়িও চলে, সুন্দর। প্রিয় দর্শক, এই যে একটা ছোট প্লট, ওই যে একটা বাড়ি রাস্তার মাঝে, এটা অপূর্ব সুন্দর। এই যে একটা বিল্ডিং, ওই রাস্তা দিয়ে ওই হালত দিয়ে যেতে হয়। এখানে ধান ক্ষেত আছে, সুন্দর এরিয়া, পজিশন ভালো। ঢাকাতে এসে একটা থ্রি পিসের ফ্যাক্টরি করছে এখানে।
দর্শক, এই যে গেট, এই যে বাড়ি বানাইতে দিছে, এই যে একবার বিল্ডিং বানাইতে দিছে, ওই যে বিল্ডিং, সুন্দর এরিয়া, পরিবেশে যে রাস্তা। প্রিয় দর্শক, এই যে একটা ডুপ্লেক্স বাড়ি, এই যে আশেপাশে এটা হচ্ছে পাথরঘাটা, আশেপাশে বিল্ডিং বাড়ি, বসত বাড়ি, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা সব আছে। তো এটা হচ্ছে আমাদের পাথরঘাটা, পাথরঘাটা এরিয়া। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, জামাল পেজ শেয়ার করুন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।